তাই তো কই আবু সাইদ, রাজাকার আবু সাইদ কেন এভাবে আন্দোলনের মধ্যে ঝাঁপাই পড়ছিল? এই জিনিসটা দেখার পরে তো আন্দোলন এভাবে ঝাঁপাই পড়ছিল, পুলিশ মানে নাই, কিছু মানে নাই। কোটা আন্দোলনের মধ্যে এত মজা আছিল আমি জানতাম না। ভিডিওটা আসার পর আমি ঘুমাইছিলাম একটু শান্তি মতো, একটু ঘুমাইতেও পারি নাই, মানে ফেরা উঠে গেছে। মানে এই জন্য তো বলি যে কেন এইভাবে কোটা আন্দোলনে এভাবে ফোলাবাইনে রাজপথে নামে গেছিল। এই জিনিসগুলো দেখিয়া চিন্তা করেন, কালো জিনিস সাদা হয়ে গেছে গা। আর একের পর এক ভিডিও এখন আইতেছে অনলাইনে যে আসল কাহিনীটা কি। এই ভিডিওগুলো দেখে এদেরকে দেখেই কিন্তু তারা রাজপথে নামছিল কোটা আন্দোলনে। দেখছেন আমি জঙ্গলে চলে আসছি, এ জঙ্গল না, এটা একটা পার্ক আর কি, মানে বাসা টিকে দেখতে পারতেছি না, এই জন্য চলে আসছি যে জঙ্গলের মধ্যে আসি একটু নীরবতা পালন করি, কারণ একের পর এক ভিডিও আসতেছে শুধু কেল জিনিস। মানে ওই কোটা আন্দোলনের আগে অন্ধকারে রাতের বেলা ওইখানে আসিল কোটা আন্দোলনের ফোলাবাইনটা দেখাইছিল, এই জন্য ফোলাবাইনে পাগল হয়ে গেছে। এই ধরনের ভাইরাস কিছু আসিল না কোটা আন্দোলন, আমরা দেখছেন না, ওরা তো এখন মার্কেটে আছে, দেখতেছেন তো এখন কত সুন্দর সুন্দর জিনিস, তাই না? এগুলো দেখে কিন্তু কোটা আন্দোলন লোকেরা রাজপথে নামছিল। তোমার মধ্যে আবার আপনার আবু সাইদ গেল, মানে এটার পাওয়ার জিনিসটা কিন্তু অনেক বড়। চিন্তা করেন, কালো জিনিস সাদা হয়ে গেছে। আমি চিন্তা করি এই জিনিসটা সাদা করলো কি, মানে করলোটা কি, কার মেডিসিন এইভাবে পড়ার কারণে অল্প কয়দিন, এখনো 3 মাস হয় নাই, ইয়ার পরে তো দেখি দিয়ে এখন তার অলরেডি সাদা হওয়া শুরু হয়ে গেছে। মানে পাইলো কিভাবে জিনিসটা, নিল কি, মানে এ পাওয়ারটা কার, এত পাওয়ার কার হইতে পারে? আপনারা কি জানেন না কিছু? না জানলে একটু খোঁজ খবর নিয়েন, আর যারা জানেন একটু কমেন্টে জানাইয়েন আসলে জিনিসটা কিভাবে পাইলো, এই জিনিসটা কেমনে তৈরি করলো, যে কালো জিনিস এভাবে তাড়াতাড়ি সাদা হয়ে যায়। সেনাবাহিনীও তখন তার প্রতি আকর্ষণ ছিল না, এখন সেনাবাহিনী যে অফিসারটা আছে ওই বড় ভাই তো এখন আফসোস করবো যে কি জিনিস আমি হারাইলাম। আর তখন তো আমার কাছে আসছিল বলছিল, কিন্তু আমি পাত্তাই দিই নাই। চিন্তা করেন এখন এই জিনিসটা কেমনে কি, মানে রাইতে রাইতে দিনে দিনে শুধু খালি পরিবর্তনই হইতে আছে। এই আবার আমাদের কালামাগুর যে হাসান আব্দুল্লাহ, এত তো কালো, তো হেতে তো সাথে যদি কোনো রাত কাটাইতো তাহলে তো কালো হইতো, কিন্তু এটা সাদা হইতে আছে। নাকি আমাদের মীরজাফর যে সার্জিস হইতে পারে, না হইতে পারে, কারণ সার্জিস তো আবার খাটো, বেশি এটা খাটো, ওই এ তো আবার একটু লম্বা টাইপের, মিলে না। আমার মনে হয় সম্ভবত উপদেষ্টা আসিফ নজরুল স্যার, না হেও তো আবার কালো, হের দিতে হইব না, তাহলে সাদা করলো ওটা কি? চিন্তা করতেছি সাদাটা করলো কি? আমার মনে হয় সম্ভবত ডক্টর ইউনূস হইতে পারে, কারণ আমেরিকায় থাকে তো, ওইখানের আবার কিছু মেডিসিন আছে, হয়তো ওইগুলো ব্যবহার হয়েছে, শান্তি করে দিছে। মানে ওই শান্তির কারণেই কিন্তু আবার এই মার্কেটের মধ্যে যে আবু সাইদের মতো কিছু রাজাকাররা ছিল, জাফাই করছিল, তাগো কারণে আজকে বাংলাদেশের গোয়া মারা খাইতে আছে একের পর এক 24-এর রাজাকাররা। ওটাও হইতে পারে ডক্টর ইউনূস হইতে পারে, না হয় আবার পাকিস্তানি সেনাবাহিনীর হইতে পারে। ওরা আবার কিন্তু সাদা, কারণ 1971 সালে তো আমাদের পাকিস্তানি সেনারা আমাদের 3 লক্ষ মা বোনের ইজ্জত নিয়ে এভাবে ছাইড়া দিয়ে গেছিল, 2 লক্ষ মা বোনের গর্ভবতী করে। ওইটার থেকে তো এখন যারা দুনিয়াতে আসছিল ওইখান থেকে তো বাংলাদেশে এখন রাজাকাররা 24 সালে আত্মপ্রকাশ করতেছে একের পর এক। আবার কিন্তু আরেকজন আছে, উনি কিন্তু আবার ওনার বংশ, উনি কিন্তু একজন মুক্তিযোদ্ধার সন্তান, উনি আবার কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, সম্ভবত উনি আবার সাদা আছে, কিন্তু উনি আবার সুন্দর, সুন্দরের মধ্যে পাকিস্তানের একটু ভাব ফেজের মধ্যে আছে। উনি ভয়ের জায়গা থেকে হয়তোবা তখন ছিল ওনার বংশ পাকিস্তানের পক্ষে, কিন্তু এখন বর্তমানে উনি পরিচয় দিচ্ছে উনি একজন মুক্তিযোদ্ধার সন্তান। মনে হয় ওনাকে খুশি করাইছে, ওই মেডিসিনটা হইতে পারে। মানে সাদা সাদা জিনিসটা কোত্থেকে আইলো? মানে কালো জায়গা এত তাড়াতাড়ি কেমনে সাদা হয় জিনিসটা? খোঁজ খবর যারা এই কোটা আন্দোলনে যারা সাধারণ ছাত্রছাত্রীরা আছেন, কিছু আছে দাঁত বাঁকা, দাঁত দেয়া যায়, এই হয়েছে সে হয়েছে, ওই আপুদেরকে বলবো একটু ওনার লগে একটু যোগাযোগ করেন দ্রুত। যোগাযোগ করলে হয়তো বা আপনারাও পারবেন। আমরাও এরকম সাগরের ঢেউ, তারপরে আরো কত কিছু যে আছে, চিন্তা করেন, আমি পার্কে চলে এসেছি, চিন্তা করতেছেন শুধু পার্ক মানে গাছ আর গাছ, আমি পাগল হয়ে গেছি। মানে একের পর এক ভিডিও আসতেছে, আমিও পাগল হয়ে যেতেছি। আরে কোটা আন্দোলনটা তো আসলে একটা মজার একটা আন্দোলন আছিল, টাকা আছিল, অবৈধ টাকা পাইছে, ট্যুরে দেশের বাইরে ঘুরতে যায়। আগে ভিক্ষের হাজি গুলিস্তানে, ঢাকা শহরে গুলিস্তানে ঝাড়ুঝাড়ি করতো, হয়তো সারাদিন কাম কাজ করলে হয়তো ওই বসে থালা বাটিলে বসলো 2-4-5 টাকা পাইতো না, কিন্তু কোটা আন্দোলনের পরে সবাই ট্যুরে যায়। এখন তো আবার কেউ সাদা হয়ে যেতেছে। আবার কিছু কন্টেন্ট ক্রিয়েটররা আছে, এরা আগে মানুষের মন জয় করছিল গত শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় ফেসবুকে কন্টেন্ট বানায়, যে এরা মানে কামলা দিয়ে মানে বদলা দিয়ে কাজ করার মতো সক্ষম আসিল না। এরপরে এখন দেখি যে ওদের ফেস সুন্দর হইতেছে, আপডেট হইতেছে, 5ই আগস্টের পরে মোটা তাজা হইতে আছে, দেশের বাইরে ঘন ঘন ঘুরতে যায়। আবার এখন ওই আমাদের ছাত্রলীগের এই করবো, যুবলীগের এই করবো, আওয়ামী লীগের এই করবো, শেখ হাসিনার এই করবো, সেই করবো, অনেক কিছু বলে। কিন্তু সমস্যা হয়েছে এরা সুন্দর হইতেছে। আমার কত হলো খোলাও সুন্দর হয়, আবার মাইয়েরাও সুন্দর হয়, আবার দেখি যে দেশের বাইরে ঘুরতেও যায়। আবার আরেকজন আছে, উনি জামাত শিবিরের একজন দায়িত্বে উকিল ছিল তখন, আমরা চিনবেন, ওনার কাজের ফোলা আছে না, কাজের ফোলার সাথে আকাম করছিল, কিন্তু আমরা এই জিনিসটা বেশি ওটা প্রচার হয় নাই। তো এই যে উনি কাজের ফোলা, তো ওনার তো আবার ফোলা খোর, উনি তো আবার মাইয়া খোর না, তাহলে জিনিসটা সাদা করলো নাকি একটু জানাইন তো ভাই, আপনারা কেউ জানেননি। আমি তো অনেক খোঁজাখুঁজি করছি, মানে আমার মাথায় আর কারো আর নাম আসতেছে না। যদি আপনার মাথায় মধ্যে কারো নাম আসে তাহলে একটু বলিয়েন, কমেন্টে জানাইন। আর যদি না জানেন তাহলে গুগলে সার্চ দেন, সার্চ দিলে পাই যাবেন গা আসলে কাহিনীটা কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।